শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করলাম একটা নতুন দিন। আর <clears throat> গোপুসোনার তো কাজকর্ম হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি গোপুসোনাকে, তার মানে আমরা পুজো কমপ্লিট। তো এখন যেতে হবে রান্নাঘরে, আর সেই প্রস্তুতি এখন চলছে। তো দেখতে দেখতে পাচ্ছ যে আমি এখন বাড়ির ওই যে টগর গাছের পাশে একটা গাছ আছে, কুমড়ো গাছ, তো গাছটা অনেক বড় হয়ে গেছে। তো সেখান থেকে কিছুটা ডালপালা কেটে নেব। আজকে কুমড়ো শাক আলু দিয়ে একটা তরকারি করব, আলু বেগুন দিয়ে হবে তরকারি। তো ভেবেই রেখেছিলাম আগের দিন যে আমি এখান থেকে শাকটা কাটবো। তো এই যে এইটুখানি শাক কেটে নিয়েছি, তো সেটাকে এখন আমি কেটে কুটে বেছে নিয়ে রান্না করব। তো শাকটা কেটে তো আনলাম, কাটাও হয়ে গেছে, কেটে বেছে নিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো, এটা হচ্ছে কুমড়ো। তো কুমড়োটা শুকাচ্ছিল বলে কুমড়োটা কেটে নিলাম। প্রথমে ভেবেছিলাম যে এই শাকের তরকারির মধ্যেই দিয়ে দেবো, তারপরে মা বলল যে কুমড়ো শাক আর কুমড়ো একসঙ্গে রান্না করতে নেই, গাছ হলো মা আর ফল হলো কুমড়োটা, তো তাহলে মাকে আর সন্তানকে যে যাই হোক একটা কী সব একটা বললো, যাই হোক আমি ওরকমভাবে রান্না করবো না, ওই জন্যে তাই জন্য কুমড়োটা এমনি ভাজা করে খেয়ে নেবো, তরকারির মধ্যে আর মিশিয়ে দেবো না।
যেহেতু এক গাছেরই ফল ওই জন্যে দেবো না, মানে কুমড়োটা কেনা হলেও যেহেতু কুমড়ো শাক আর এটা কুমড়ো, ওর জন্য দুটো একসঙ্গে রান্না করবো না। আর <clears throat> এখন হচ্ছে একটু সর্ষে বেটে নেব, সর্ষে বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে কুমড়ো শাকটা রান্না করব। অনেকদিন এরকমভাবে কুমড়ো শাক খাওয়া হয় না, তো যাই হোক চলো সর্ষেটা বেটে নিলাম। আর হচ্ছে ডিম সেদ্ধ করে নিলাম। আর গুনগুন এসে আমাকে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করছে, ডিম সেদ্ধ ওকে ও নাকি ডিমগুলোকে ছাড়াবে। তো যাই হোক প্রথমে বললে আমি একদম ওকে দিয়ে চলে যেতাম, আমি আর ছাড়াতে আসতাম না। তো যাই হোক ডিম সেদ্ধ হয়ে গেছে, ছাড়িয়েও নিয়েছি। আর হচ্ছে একটু করলা ছিল, করলাগুলো ভেজে নিলাম। তারপরে হচ্ছে ডিমটা রান্না করব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা টন্ধা দিয়ে দিয়েছি, তো দিয়ে কিছুক্ষণ ঘরে বসেছিলাম। তারপরে হচ্ছে গুনগুন পড়তে গেল, পড়ে টরে বাড়ি এসে বললো খিদে পেয়েছে। তো আজকে গুনগুন, বোম্বা, তোমাদের দাদাভাই সবাই আছে বাড়িতে একই সময়তে। তো ভাবলাম আজকে একটু ঝালমুড়ি তৈরি করে নিই। তো ঝালমুড়ি তৈরি করতে গেলে এখন চানাচুরটা খালি ঘরে আছে, আর লাগে তো মধ্যে অনেক কিছুই। তো চানাচুর দেবো, আর ভাবছি একটু আলু সেদ্ধ করে নেবো ওদেরকে আর কি। আলু সেদ্ধ, একটু মশলা আছে, মানে জিরে, তারপরে শুকনো লঙ্কা, ধনে, মানে ভেজে গুঁড়ো করে যে মশলাটা সেটাও তৈরি করা আছে। তো একটু আলু সেদ্ধ মেখে, আলু সেদ্ধ পেঁয়াজ সবকিছু মেখে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে মশলাটা দিয়ে ঝালমুড়ি বানিয়ে ওদেরকে দেবো। কেমন হবে জানি না, মোটামুটি চলো ঝালমুড়িটা বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো আলু সেদ্ধ করে ফেলেছি, আলুগুলো এখন ছাড়িয়ে আলুগুলোকে কুচো কুচো করে কাটবো। তার জন্য লাগবে হচ্ছে একটা ছুরি। এই ছুরিটাকে দিয়ে এখন আমি এগুলোকে কুচো কুচো করে কাটবো। চলো, তো ঝালমুড়ি মোটামুটি রেডি। আর এই যে এই মশলাটার কথা বলছিলাম, এই মশলাটা আমি করে রেখে দিয়েছি, যখন তখন আর কি একটু ঝালমুড়ি ঝালমুড়ি খেতে আর কি লাগে। আর আমি হচ্ছে পেঁয়াজ ছাড়া খাবো, ওই জন্য আমার জন্য একটু আলু সেদ্ধ রেখে দিয়েছি তুলে। চলো এই মশলাটা আবার দিয়ে দিই। মুড়ি খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এবার চা হচ্ছে, এই যে ওদের হচ্ছে দুধ চা, মানে এটা মাকেও দেবো, দুধ চা মা খাবে আর তোমাদের দাদাভাই খাবে, আর এটা হচ্ছে শুধু আমার, আমি লিকার চা খাবো। তো বাটির মধ্যে নিয়েছি, লিকার চা ঠান্ডা হতে দেরি হয় তো তাই জন্যেই। আর এই বাটির মধ্যে আমার চাটা খেতে না খুব ভালো লাগে। আর এই যে চা ফুটে গেছে, চলো চা নামিয়ে নিই।